ও এলাকার মা বোনেরা ভালো করে শুনেন, আপনাদের জীবন কত ধন্য। শুধু আপনাদের মর্যাদা নিয়ে যদি সারা রাত বয়ান করি শেষ করা যাবে না। আপনারা নবী না, তবে সমস্ত নবীদের মায়ের মতো মা। আপনারা সাহাবী না, তবে সমস্ত সাহাবায়ে কেরামের মায়ের মতো মা। হাফেজে কোরআন আলেমের মা। আপনাদের থেকেই তো খাজা মঈনুদ্দিন আসছে, আপনাদের মাধ্যমেই তো এই জমিনে বড় পীর আব্দুল কাদের জিলানী হয়েছে। এরে আম্মা জানেরা, আপনাদের এত দাম, এত সম্মান। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়া একজন আল্লাহর বড় দুশমন ছিল ফিরাউন, তার স্ত্রীর নাম জানেননি? নাম কি? আসিয়া। আল্লাহর এমন পেয়ারা বান্দি। ও মা বোনেরা, এত বড় বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া কত আল্লাহর পেয়ারা হয়ে গেল। নবীজি বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমার সাথে জান্নাতে বিয়া হয়ে যাবে। ও পর্দার আড়ালের মা, ফেরাউনের ঘরে থাইকা এত বড় বেঈমান, যেই ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো, শুধু খোদা না বলে আমি যদি দাবি করি তো ছোট খোদা কেন, সব থেকে বড় খোদা দাবি করি। কোরআনের আয়াত, ফেরাউন বলল আনা রাব্বুকুমুল আ'লা, আমি শুধু খোদা না, সব থেকে বড় খোদা। আর এই খোদার ঘরে থাইকা আসিয়া আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামী তো নামাজ পড়ে বা সারে। আপনি যদি নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করতেন, স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার মায়া ত্যাগ করে আপনার ঘরে আসছি, আপনার ঘরে আসছি। আপনি তো কইবে দূরের কথা, স্বামীরে আপনি কয় ফ্রি মাইন্ড, নাম ধরে কয়, এই হৃদয় দিকে আয়, নাম ধরে ডাকে স্বামীর হৃদয়, হৃদয় বউরে নাম ধরে ডাকে ফ্রি মাইন্ড বেবি।
ফ্রি মাইন্ড। কেউ দলকে এমন কেন কয়? Don't mind. এই ফ্রি মাইন্ডে কত জুতার বাড়ি কপালে। বউ স্বামীর নাম ধরে ডাকে হৃদয়, হৃদয় আবার নাম ধরে ডাকে বেবি। আল্লাহ দিছে একটা সন্তান ছেলে, ছেলেটা বড় হয়ে দেখি বেবি আর হৃদয়ের গান চলে। ছেলেও শিখে পালাইছে, এই বেবি বাদ দে, বাপেরে কয় হৃদয় টাকা দে। মান সম্মান যাওয়ার উপক্রম হয়ে গেল। পাগল স্বামী আর স্ত্রী কয় উপায় কি? মানুষের সামনে যদি সন্তান বাবা মা না কয়ে নাম ধরে ডাকে জুতার বাড়ি, কি করা যায়? কোনো বুদ্ধি পায় না। ঘটকের ডাকছে যে বিয়া করাইছিল, এ বুদ্ধি দে, আউলে ফেলাইছি ফ্রি মাইন্ডে। ঘটক কয় বুদ্ধি একটাই, আর নতুন কোনো বুদ্ধি দেওয়ার কোনো ক্ষমতা নাই দুনিয়ার কোনো বুদ্ধিজীবীর। ছেলেটারে মাঝখানে বইয়া স্বামী আর স্ত্রী দুই পাশে বইয়া দুইজনে একজন আর একজন আরে আব্বু কবি আর আম্মু কবি। তুই বউরে কবি আম্মু, বউ তোরে কইবে আব্বু। এইভাবে প্র্যাকটিস করবি দৈনিক এক ঘন্টা এক মাস। দেখ পোলাটায় আব্বু আম্মু শিখেনি। হাসো, ওই ফ্রি মাইন্ডের খবর লও। ও পশুর চেয়ে খারাপ হয়ে গেছে, খবর লও। পশুর চেয়ে খারাপ হয়ে গেছে, খবর লও। মোবাইল চালাইতে চালাইতে বাচ্চা এখন বোবা হয়ে গেছে। একজন বড় লোক কয় ছেলেরে কি করা যায় হুজুর? কি? একটু তেল ভরা পানি ভরা। আমি ধরে বলে সমস্যা কথাই কয়, মা বাপ কইব তো দূরের কথা। আমি বললাম মোবাইল দিছেন না? কহ মোবাইল দিছে, সবসময় মোবাইল চালা। আমি তেল ভরা পানি ভরা কেন, জুতা ভরা দিল আর কাজ হবে না। Free mind. বয়ান যাই শুনেন আর না শুনেন, হিসাব কইরা রাখেন, ইসলাম ছাড়া শান্তি নেই, দুনিয়াতেও না, আখেরাতেও না, কবরেও না। আপনাদের চোখের সামনে আমরা ইসলামের লাইনে মোটামুটি তো চলার চেষ্টা করি। বলেন আমরা কি অশান্তিতে আছি? আমাকে সম্মান কমছে? এমপি সাহেব দেখলে কয় হুজুর দোয়া করেন, মন্ত্রী দেখলে কয় দোয়া করেন। অনেকে ভাবছিল আওয়ামী লীগ গেছে, হাফিজুর রহমানও গেছে, এখন দেয় না তো কাম উল্টো দিক। বিএনপি ওয়ালারা কয় হুজুর দোয়া করেন, এসপি সাহেব কয় হুজুর দোয়া করেন, ডিসি কয় দোয়া করেন। এটি টাকা দিয়ে কেনা যায়? এ সম্মান কে দিছেন?
চোখের সামনে দেখো, মানো না কেন? কি সমস্যা কি? এ তো গোপন কিছু না। মহামারী করোনায় মাস্ক লাগাইছো, তিনটা মরবি না, ট্রিপল মাস্ক, একটা না কয়টা, তিনটা মাস্ক লাগায় বয়ে রইছে। বাবার করোনা কাছে যায় না, হঠাৎ মইরা গেছে, লাশও ধরে না। মানুষের টাকা দিয়ে কয়টা রাস্তায় ভালা, গরিব লোকেরা টাকা পাইয়া লাশটা রাস্তায় ফেলে দিল, বানায় কই না, হিসাব রাখি যুবকেরা। যুবক, কত পাওয়ার আল্লাহ তোমাকে দিছেন, কত মেধা আল্লাহ দান করেছেন, চিনলা না রে, নিজের রত্ন নিজে বুঝলা না। যুবকের আল্লাহ এমন মেধা দান করেছেন, গোটা দুনিয়াটা কন্ট্রোল করার মতো মেধা যুবকের মধ্যে আছে। কিন্তু কপাল বড় খারাপ, নিজের কপালটারে মোবাইলের গান শুইনা নাচ দেখা চরিত্র সহ শেষ করলি, নিজের মধ্যে চরিত্র নাই, কপাল পোড়া ছাড়া আর কিছুই নাই। ও আল্লাহর গোলাম, তিনটা মাস্ক লাগাইয়া মরবে না বইলা চুপ করে বসে আছে। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, বন্ধ বন্ধ বন্ধ। খবর আসেনি যুবক বাবারা বলো, একটা মাদ্রাসাও কিন্তু বন্ধ হয় নাই। সন্তান বাবার লাশের কাছে যায় না, করোনা মরবে। মেয়ের করোনা মা কাছে যায় না, মায়ের করোনা মেয়ে কাছে যায় না। ইতিহাস ভুলিস না রে যুবক বাবা, ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেম ওলামারা শত শত লাশ কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। কত ব্যবসায়ীর ব্যবসা শেষ, চাকরিজীবীর চাকরি শেষ, কিন্তু কোন আলেম কারো কাছে গিয়া ভিক্ষা করে নাই যে আমার চাকরি নেই খামুকি। গভীর রাতে আমার আল্লাহরে ডাক দিছে, ও আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, কুদরতের দরজা তুমি খুলিয়া দাও। হালাল ভাবে পাঁচ টাকা পাই, তুমি পাঁচ হাজার টাকার বরকত দাও। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।